আজকে শেয়ার করছি চিকেনের একটা চটজলদি রেসিপি। রেসিপিটা যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু হয় খুবই ভালো। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। কড়াইতে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম মুরগির মাংস। মুরগির মাংসগুলো ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দিয়ে দিচ্ছি আলু, তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এরপর গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি পরিমাণ মতো লবণও অ্যাড করে দিয়েছি। এরপর সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই রান্নাটা যতটা সহজে হয় ততটা খেতেও কিন্তু খুবই ভালো হয়। তা এরকম রান্না আপনারা কিন্তু খুব কম সময়ের মধ্যে করে নিতে পারেন। বাড়িতে গেস্ট আসলে বা হাতে খুব কম সময় থাকলে এরকম একটা রান্না অবশ্যই ট্রাই করতে পারেন। এখানে আমি কিছুটা আদা রসুন কুচিও অ্যাড করেছি। সব কিছু ভালোভাবে আরেকটুক্ষণ মাখিয়ে নেব। তারপর একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে কিন্তু খুব বেশি পরিমাণ সর্ষের তেলের প্রয়োজনই নেই। 2 টেবিল স্পুন আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি। তেলটা প্রথমে গরম করে নিয়েছি, তারপর ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। এখন আমি অ্যাড করে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। তার সাথে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য পরিমাণ এখানে কিন্তু জিরে আমি অ্যাড করব। কিন্তু ভালো করে এটাকে গরম করে নিয়ে ওই মাংসের মিশ্রণটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। দুটো গোটা রসুনও এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি কিন্তু লো ফ্লেমে কিছুক্ষণের জন্য বসিয়ে দেবো, 15 থেকে 20 মিনিট মতো। 15 থেকে 20 মিনিট পর আমি একবার ঢাকা খুলে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু জল ছাড়তে শুরু করেছে। এটাকে আবার আমি ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ বসিয়ে রাখবো। এখন কিন্তু আমি এই ঢাকনার ছিদ্রটাকে বন্ধ করে দিচ্ছি এবং ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবো। আরও 15 মিনিট পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জলটা পুরো শুকিয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। এখন কিন্তু রেডি আমাদের এই রান্নাটি। দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও। আপনারা চাইলে এটাকে একটু ঝোল ঝোলও রাখতে পারেন, তার জন্য এখানে পরিমাণ মতো জলও অ্যাড করতে পারেন। তবে আমি এটা ড্রাই রেখেছি। আজকে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।